নমস্কার।
নমস্কার।
জানো রুমা, কয়েকদিন আগে আমি আর আমার এক বন্ধু আমাদের আরেকজন বন্ধুর গির্জায় গিয়েছিলাম। উপাসনার পরে আমরা পাশে কিছু জলখাবার এবং চায়ের ব্যবস্থা ছিল, সেখানে দাঁড়িয়েছিলাম।
আচ্ছা দিদি, সেখানে কি হলো?
আমি আর আমার বন্ধু কিছু জলখাবার আর চা নিয়ে দাঁড়িয়েছিলাম। আসলে আমরা সেখানে খুব অস্বস্তি বোধ করছিলাম, কারণ সেখানে আমরা কাউকে চিনতাম না।
ঠিকই বলেছ, এমন অনুভূতি আমার নিজেরও হয়েছে। সবাই তোমার দিকে তাকিয়ে একটু হাসবে, কিন্তু তোমার সঙ্গে কথা বলার জন্য কেউই এগিয়ে আসবে না।
একদম ঠিক। সেদিন কিন্তু হঠাৎ করে একজন ভদ্রমহিলা খুব প্রাণবন্ত হাসি নিয়ে আমাদের দিকে এগিয়ে এলেন। তার মাথাভর্তি সাদা চুল, উজ্জ্বল চোখ আর তার এক মুখ হাসি ছিল। তিনি খুব আন্তরিকতার সঙ্গে আমাদের জিজ্ঞাসা করলেন আমরা এখানে প্রথম এসেছি কিনা।
আচ্ছা দিদি, তারপর কি হলো?
কিছুক্ষণের মধ্যেই আমরা এমনভাবে গল্প করতে ব্যস্ত হয়ে গেলাম যে মনে হলো আমাদের অনেক আগের থেকে পরিচয় আছে। তিনি ওই গির্জার বিভিন্ন অনুষ্ঠান এবং কর্মসূচির কথা আমাদের বলছিলেন। তার কাছে আমরা জানতে পারলাম যে তিনি সকালের উপাসনা ছাড়াও বিকেলে যুবক যুবতীদের উপাসনাতেও অংশগ্রহণ করেন।
কিন্তু এটা তিনি কেন করেন? বিকেলের উপাসনা তো কেবল যুবক যুবতীদের জন্য, তাই না দিদি?
আমিও তাকে ঠিক সেই কথাই জিজ্ঞাসা করেছিলাম। তিনি আমাদের বলেছিলেন তিনি এই কাজ করেন যাতে তিনি যুবতীদের সঙ্গে সময় কাটাতে পারেন আর তাদের বিশ্বাসে উৎসাহিত করতে পারেন। কি চমৎকার, তাই না? শুধু যে তিনি সেদিন এগিয়ে এসে আমাদের সঙ্গে আলাপ পরিচয় করলেন তাই নয়, তিনি সব সময় যুবক যুবতীদের উৎসাহ দিতে এবং সাহায্য করতে প্রস্তুত থাকেন।
সত্যি খুব চমৎকার বিষয়। এরকম আরও মানুষ থাকলে কত ভালো হতো।
ঠিক তাই, আমিও ঠিক তার মতনই একজন মহিলা হতে চাই।
আমরা কিভাবে এই ধরনের মহিলা হতে পারি? আমরা কেমনভাবে অন্য মহিলাদের উৎসাহ আর প্রশিক্ষণ দিতে পারি? আসুন আশাময়ী নারীর আজকের পর্বে আমরা সেটাই দেখবার চেষ্টা করি। আমরা তীত দুই অধ্যায়ে দেখব আমরা মহিলারা আমাদের জীবনে অন্য মহিলাদের কিভাবে উৎসাহিত করতে পারি। আসুন আমরা সবাই তীত তার দুই অধ্যায় তিন থেকে পাঁচ পদ দেখি। সেখানে লেখা আছে, সেইরূপে প্রাচীনদিগকে বলো যেন তাহারা আচার ব্যবহারে ভয়শীলা হন, অপবাদিকা কি সুরার দাসী না হন, সুশিক্ষাদায়িনী হন, তাহারা যেন যুবতীদিগকে সংযত করিয়া তোলেন, যেন ইহারা পতিপ্রিয়া, সন্তানপ্রিয়া, সংযতা, সতী, গৃহকার্যে ব্যাপৃতা, সুশীলা ও আপন আপন স্বামীর বশীভূতা হয়। এইরূপে যেন ঈশ্বরের বাক্য নিন্দিত না হয়।
বয়স্কা মহিলারা যেন যুবতীদের শিক্ষা এবং প্রশিক্ষণ দেন, যাতে তারা খ্রিস্টীয় নারীর ন্যায় জীবনযাপন করে। ঈশ্বর চান মহিলারা তাদের উত্তরসূরি রেখে যাবেন। আজকের শাস্ত্রের অংশ পরিষ্কার করে বলে যে বয়স্কা মহিলাদের ঈশ্বরের কাজের মধ্যে অন্যতম হল যুবতীদের শিক্ষা দেওয়া। এটাই ঈশ্বরের পরিকল্পনা। সাধু পৌল তিতকে উৎসাহ দিয়েছিলেন মণ্ডলীর সব ধরনের মানুষদের শিক্ষা দিতে, বয়স্ক পুরুষদের, যুবকদের, বয়স্কা মহিলাদের, দাসদের, সবাইকে, কেবলমাত্র যুবতীদের ছাড়া।
পবিত্র বাইবেল এই বিষয়ে খুব পরিষ্কার যে যুবতীদের ধার্মিক নারীত্বে গড়ে তোলা মূলত মণ্ডলীর বয়স্কা মহিলাদের কর্তব্য।
তুমি জানো রুমা, আমার কম বয়সে আমি অনেক সময় চাইতাম কোনো একজন বয়স্ক মহিলা আমার মেন্টার হবেন, কিন্তু আমি এমন কাউকে খুঁজে পাইনি যার এই বিষয়ে সময়, শক্তি বা প্রবণতা আছে। এটা ঠিক যে আমার জীবনে কয়েকজন বয়স্ক মহিলা আছেন যাদের উপদেশের উপর আমি নির্ভর করি। সুতরাং আমাকে অনেকেই প্রশ্ন করেন যে কী কারণে সকল বয়স্ক মহিলারাই যুবতীদের ধার্মিক নারীত্বে গড়ে উঠতে শিক্ষা ও প্রশিক্ষণ দেন না। আমার মনে হয় এর অনেক কারণ আছে। আসুন আরও বেশি করে জানতে আমরা এই ভিডিওটা দেখি।
কয়েক বছর ধরে আমাদের সমাজে পরিবর্তন এসেছে। যৌথ পরিবার ব্যবস্থা থেকে আমরা ছোট দম্পতিকেন্দ্রিক পরিবারে সরে এসেছি। সামাজিক বসবাস করা থেকে আমরা শহরকেন্দ্রিক বিচ্ছিন্ন জীবন কাটাচ্ছি। একটা সময় ছিল যখন আমাদের ঘরে ভরে থাকত পিসিমা, জেঠিমা, কাকিমা, নিজের আর জ্যাঠতুতো খুড়তুতো দিদি, বোনদের এবং আমাদের মাকে দিয়ে। আর এখন এদের সঙ্গে দেখা করতে আমাদের বিশেষ অনুষ্ঠানের আয়োজন করতে হয়। আমাদের সমাজে মহিলারা অনেক সময় পরম্পরাগত সমাজ ভেঙে পড়ার জন্য বিচ্ছিন্ন জীবনযাপন করে, কিন্তু এমন অনেক জায়গাও আছে যেখানে মহিলারা এখনও দিনের অনেকটা সময় একে অপরের ঘরে সময় কাটান।
ভিন্ন ভিন্ন প্রজন্মের মহিলারা সমাজে এবং মণ্ডলীতে বিভক্ত হয়ে থাকেন। অনেক গির্জাতে লক্ষ্য করা যায় যে সেখানে বয়স নির্দিষ্ট মণ্ডলী আছে এবং সেগুলো ছোট ছোট দলে ভাগ হয়ে আছে। অনেক যুবতীরা বয়স্ক মহিলাদের সম্মান করে না। আবার অনেক বয়স্ক মহিলারা এমনই আত্মনিমগ্ন হয়ে থাকেন যে তাদের পরিবারের বাইরের মহিলাদের প্রতি উৎসাহ দেখান না। ঈশ্বরের কাজ সম্পর্কে বিভিন্ন প্রজন্মের ভিন্ন ধারণা আছে। যুবতীরা হয়তো নিয়মমাফিক উপদেশ ও শিক্ষা পাবার আশা করে, আর অন্যদিকে বয়স্ক মহিলারা সেটা দিতে নিজেদেরকে প্রস্তুত বলে মনে করেন না। আধুনিক প্রজন্মের মানুষ বলে আমরা কারুর উপদেশ নিতে বা পরামর্শ গ্রহণ করতে পছন্দ করি না, যদি না সেটা কোনো বিশেষজ্ঞ বা নিকটবন্ধুর কাছ থেকে আসে। কোথাও চাকরি করার পর অথবা সারাদিন সংসারের কাজ করার পর মহিলাদের কাজের জন্য সময় ও শক্তি পাওয়া খুবই কঠিন হয়ে পড়ে। বেশিরভাগ বিবাহিত মহিলারাই তাদের সন্তান স্কুলে যাওয়া শুরু করলে আবার কাজ করা আরম্ভ করে দেন, কখনো আর্থিক প্রয়োজনে, কিন্তু বেশিরভাগ সময় নারীবাদ, কর্মজীবন বা বাস্তবতার কারণে। অবিবাহিত মহিলারা, বিশেষ করে যারা একা থাকেন, তারা সচরাচর কোনো স্থায়ী চাকরি করেন। আর এই কারণে দিনের বেলায় মহিলাদের প্রচার কাজে জড়িয়ে পড়তে বা এই কাজে যুবতীদের উৎসাহিত করতে তাদের সীমাবদ্ধতা থাকে। মহিলাদের কর্মসূচিগুলিতে প্রায়ই শিক্ষা, প্রশিক্ষণ ও পরামর্শ দেওয়ার পরিবর্তে ঘটনার উপরে জোর দেওয়া হয়। আর কোনো জায়গায় শিক্ষা দেওয়া হলেও সেগুলো উদ্দেশ্যমূলকভাবে মহিলাদের জীবনে প্রয়োগ করা হয় না। আমাদের নারীবাদ বাইবেলের নারীত্বের বিষয় শিক্ষাকে অস্বস্তিকর করে তোলে, আর পরিবারের ব্যবস্থাপনার নারীসুলভ কৌশল শিখতে গেলে আমরা তখন বিব্রত বোধ করি।
আজকের সমাজে মহিলাদের সামনাসামনি হওয়া খুবই চাপের বিষয়। আমরা বিভ্রান্তিকর একটা সংস্কৃতিতে বাস করি। আমরা চাই নারীরা হবেন ঐতিহ্যপূর্ণ অথচ আধুনিক, অনুগত অথচ উচ্চাকাঙ্ক্ষী, শিক্ষিত, গৃহকর্মে নিপুণা অথচ চাকরিজীবী।
এমনকি আমরা যারা প্রভু যিশুকে ভালোবাসি এবং তার বাক্যের অনুসারী, আমরাও আমাদের পরিচয়, ভূমিকা, অগ্রাধিকার, প্রতিক্রিয়া এবং পছন্দের বিষয় অনেক ক্ষেত্রে বিভ্রান্ত হয়ে পড়ি। অবশ্যই যিশুর অনুসারী হিসাবে আমাদের ঠিক করে নিতে হবে যে আমরা ঈশ্বরের বাক্যের সাথে আমাদের জীবনকে এক সারিতে বেঁধে রাখতে পারবো কিনা।
তিত তার দুই অধ্যায় তিন থেকে পাঁচ পদ পবিত্র বাইবেলের এমন একটি অংশ যেটা নিয়ে অনেক নাড়াচাড়া করা হয়। এই অংশে সাধু পৌল মণ্ডলীর নেতাদের ঈশ্বরীয় জীবনযাপন করতে শিক্ষা দিয়েছেন। প্রথমে তিনি পুরুষদের সম্বোধন করেছেন, আর তারপর তিনি মহিলাদের পরিষ্কার করে বলে দিয়েছেন কেমনভাবে জীবনযাপন করতে হবে। সুতরাং আমাদের ঠিক কি কাজ করতে আহ্বান করা হয়েছে আর আমাদের অর্থাৎ খ্রিস্ট বিশ্বাসী মহিলাদের জন্য আজ এই আজ্ঞাগুলো কেমন শুনতে লাগে, আসুন আমরা তাই দেখি।
তিত দুই অধ্যায় তিন থেকে পাঁচ পদে বিশেষভাবে একে অপরের সাথে মহিলাদের সম্পর্ককে উদ্দেশ্য করে বলা হয়েছে। পৌল যুব পালক তিতকে উৎসাহ দিয়েছেন যেন তিনি যোগ্য বয়স্কা মহিলাদের চিহ্নিত করতে পারেন যারা তার মণ্ডলীতে যুবতীদের ধার্মিকতা শিক্ষা দিতে এবং উদাহরণস্বরূপ হতে পারেন। সেই রূপে প্রাচীন দিগকে বলো যেন তাহারা আচার ব্যবহারে ভয়শীলা হন, অপবাদিকা কে সুরার দাসী না হন, সুশিক্ষাদায়িনী হন। তাহারা যেন যুবতীদিগকে সংযত করিয়া তোলেন, যেন ইহারা পতিপ্রিয়া, সন্তানপ্রিয়া, সংযতা, সতী, গৃহকার্যে ব্যাপৃতা, সুশীলা ও আপন আপন স্বামীর বশীভূতা হয়। এই রূপে যেন ঈশ্বরের বাক্য নিন্দিত না হয়।
সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, মোদের জীবনে জীবনে বয়ে চলে অবিরাম। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম, মোদের জীবনে জীবনে বয়ে চলে অবিরাম। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম। যেখানে সততা নাই Christ সেখানে নাই, যেখানে সততা নাই Christ সেখানে নাই। সততা মনের দৃঢ়তা আনে এ যে গো প্রভুর দান, সততা মনের দৃঢ়তা আনে এ যে গো প্রভুর দান, এ যে গো প্রভুর দান, এ যে গো প্রভুর দান। সততা, বিশ্বাস, প্রেম তিনটি নদীর নাম।
বিশ্বাসে অবিচল সে তো মনে পায় বল, যে বিশ্বাসে অবিচল সে তো মনে পায় বল। অবিশ্বাসী প্রভুকে দেয় দুঃখ অভিমান, অবিশ্বাসী প্রভুকে দেয় দুঃখ অভিমান, দুঃখ অভিমান, দুঃখ অভিমান। সততা বিশ্বাস প্রেম তিনটি নদীর নাম। মনে যার প্রেম আছে সে থাকে যিশুর কাছে, মনে যার প্রেম আছে সে থাকে যিশুর কাছে। তিনটি নদীর মিলনে জাগে প্রভুর জয়গান, তিনটি নদীর মিলনে জাগে প্রভুর জয়গান, প্রভুর জয়গান, প্রভুর জয়গান। সততা বিশ্বাস প্রেম তিনটি নদীর নাম, মোদের জীবনে জীবনে বয়ে চলে অবিরাম। সততা বিশ্বাস প্রেম তিনটি নদীর নাম, সততা বিশ্বাস প্রেম তিনটি নদীর নাম, সততা বিশ্বাস প্রেম তিনটি নদীর নাম।
ঈশ্বরের আহ্বান অনুযায়ী সম্পূর্ণভাবে জীবনযাপন করতে আমাদের অন্য মানুষের প্রয়োজন হয়। আমরা শিষ্যা হিসাবে আরও পূর্ণতা সহকারে বেড়ে উঠতে পারি যখন আমরা অন্য এমন বিশ্বাসীদের কাছে শিক্ষা পাই যারা আমাদের থেকে অনেক বেশি পরিপক্ক এবং আমাদের থেকে কনিষ্ঠ বিশ্বাসীদের সঙ্গে আমাদের জ্ঞান ও অভিজ্ঞতা ভাগ করে নেই। এই বিষয়ে ভাবতে বেশ ভালো লাগে। মহিলারা অন্য মহিলাদের সাহায্য করছেন। এই বিষয়টা অনেকটা আমাদের বয়স্ক মহিলাদের মতো, যাদের যুবতীদের মেন্টর হতে আহ্বান করা হয়েছে।
একদম ঠিক কথা। আজকের মণ্ডলীতে বেশিরভাগ যুবতীরা এমনই একজন মেন্টরের আকাঙ্ক্ষা করে, কিন্তু কোনো বয়স্ক মহিলা যিনি এই ভূমিকা নিতে স্বেচ্ছায় এগিয়ে আসবেন সেই রকম কাউকে খুঁজে বার করা তাদের পক্ষে কষ্টকর হয়ে পড়ে। বয়স্ক মহিলারা বেশিরভাগ সময় এই কাজে প্রতিশ্রুতিবদ্ধ হতে নিজেদেরকে অযোগ্য, বিভ্রান্ত ও ভীত মনে করেন। কিন্তু এটা করতে গেলে কি সত্যিই খুব কঠিন কাজ করতে হয়? একজন মেন্টার হতে আমাদের কী ধরনের মহিলা হওয়া প্রয়োজন হয়? পরিপূর্ণ এবং একজন নিয়ম মাফিক প্রশিক্ষণ। মেন্টার হওয়া কেন এত গুরুত্বপূর্ণ তার একটা সহজ ও সুন্দর উদাহরণ দেওয়া হলো।
মনে পড়ে ছোটবেলায় আমাদের বিজ্ঞানের কাজে আমরা কতবার থার্মোকলের কাপের মধ্যে ছোট বীজ পুঁতে দিতাম। প্রত্যেক দিন আমরা সেই বীজগুলোর উপরে নজর রাখতাম আর ধৈর্য ধরে অপেক্ষা করে থাকতাম কখন মাটির মধ্যে থেকে একটা ছোট্ট অঙ্কুর বার হয়ে আসবে আর একটা ক্ষুদ্র গাছে পরিণত হবে। গাছের প্রত্যেকটি পাতা খুব মূল্যবান ছিল আর সমস্ত পরিবর্তনগুলোর উপরে নজর রাখা হতো। সেই গাছটা পরিপক্ক হোক বা না হোক, বেড়ে ওঠার সময় সেটা বপন করা বীজকে প্রতিফলিত করত। আমরা যদি একটা টমেটোর বীজ লাগাই তাহলে সেই গাছে টমেটোই হবে, একটা মটরশুঁটি থেকে মটরশুঁটিই হবে। এটা নিশ্চিত যে ভবিষ্যতে একটা গাছ আমাদের যা ফল দেবে সেটা যে বীজ আমরা মাটিতে পুঁতেছিলাম তার উপরে নির্ভর করবে। অনেকটা একই রকমভাবে মহিলাদের প্রচার কাজের ফলাফল নির্ভর করবে যে ধরনের বীজ পোতা হবে, অর্থাৎ তার জন্য যে সময়টা তারা দেবে, যে কথাগুলো বলবেন এবং যে প্রার্থনা তারা করবেন।
কত সহজে আমাদের মনে হয় যে আমাদের কাছে সব কিছুরই উত্তর আছে। আমরা এই ধরনের কথা বলি, আমার প্রজন্ম সব কিছু অন্যভাবে করে, আমরা প্রগতিশীল, আমরা নিজেরাই নিজেদের কাজ করতে পারি। কিন্তু বাস্তবে সেইভাবে কাজ হয় না। আমাদের প্রভু যিশুকে প্রয়োজন হয়। তিনি জ্ঞানী, তার কথা শুনতে হবে। যে সমস্ত মহিলারা তার কথা শুনেছেন, তার থেকে শিক্ষা পেয়েছেন আর গড়ে উঠেছেন, তাদের কথা শুনুন। আজ্ঞা ও শিক্ষা গ্রহণ করতে মন দিয়ে সব কিছু শুনতে হবে। মেন্টার হওয়ার কথা শুনতে খুব বড় কিছু মনে হয়, কিন্তু সেটা মাসে একবার কাউকে খেতে নিয়ে গিয়ে কেমন আছো বলার মতনই সহজ।
আমাদের কেবলমাত্র কোনো একজনের বন্ধু হতে হবে, তার কথা শুনতে হবে, তাকে উৎসাহ দিতে হবে আর তার জন্য প্রার্থনা করতে হবে। আর এর জন্য আমাদের নিখুঁত খ্রিস্ট বিশ্বাসী হতে হবে না, আমাদের শুধু ইচ্ছেটা থাকতে হবে।
মেন্টার সম্বন্ধে এই আলোচনায় একটা বিষয় আমাকে খুবই কৌতূহলী করে তুলেছে। আচ্ছা দিদি, একজন মেন্টার হতে আমাদের কি গুণ থাকতে হবে?
সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ হলো নিজেকে অনুভব করতে হবে, অর্থাৎ বুঝতে হবে। অন্য কাউকে পরামর্শ দিতে আমাদেরকে বাইবেলের পণ্ডিত হতে হয় না, কিন্তু বাইবেলের ঈশ্বরকে আমাদের প্রেম করতে হবে এবং তার বাক্য শুনে চলতে হবে। আমার মা সবসময় বলতেন যে যুবতীদের, বয়স্ক মহিলাদের অভিজ্ঞতা, সহনশীলতা আর উদাহরণের প্রয়োজন হয়।
একজন পালক আর তাদের স্বামীরা তাদের আংশিকভাবে সাহায্য করতে পারেন, কারণ তারা সবাই পুরুষ। পুরুষরা কখনো মা, মেয়ে বা স্ত্রী হতে পারে না। মহিলাদের জন্য আসলে মহিলাদেরই প্রয়োজন হয়। অনেক সময় একজন মহিলা হিসাবে আমাদের কেবল এমন কাউকে প্রয়োজন হয় যে আমাদের পাশে থেকে আমাদের উৎসাহিত করবে। একজন কম বয়সী মেয়ের ধারণা হতে পারে সে একা এবং সে বিভিন্ন সমস্যার সাথে লড়াই করছে, সে তার বিভিন্ন কঠিন সময়ের মধ্যে থেকে বের হয়ে আসতে পারছে না। বয়োজ্যেষ্ঠ মহিলা হিসাবে আমাদের অভিজ্ঞতা তার সঙ্গে ভাগ করে নিয়ে বলতে পারি যে এই সমস্যাগুলি তার বিশ্বাসকে আরও দৃঢ় করে তুলতে সাহায্য করবে, আর তখন সে বুঝতে পারবে যে সে একা নয়।
বাহ, খুব সুন্দর। এ সবই সম্পর্ক গড়ে তোলা আর শোনার বিষয়। বেশিরভাগ মহিলার প্রথমে নিরাপত্তার প্রয়োজন হয়, যার পরে তারা তাদের অন্তরের চিন্তাভাবনা ও অনুভূতির কথা কাউকে বিশ্বাস করে বলতে পারেন। গুরুত্বপূর্ণ বিষয় হল ধৈর্য নিয়ে কথা শুনতে হবে এবং চাইবার পরেই উপদেশ দিতে হবে। মূল কথা হল বিশ্বস্ত হতে হবে। আমরা যারা অল্প বয়সী, আমাদের বয়োজ্যেষ্ঠ মহিলাদের এবং তারা কি শিখেছেন আর আমাদের কি দিতে পারেন, এই সবের সম্মান করতে হবে। আমাদের এই ধরনের মহিলাদের অন্বেষণ করতে হবে যারা তাদের বিশ্বাসে দৃঢ়, আত্মিকভাবে হারিয়ে যাওয়া নারীদের জন্য ঈশ্বরের প্রেম ভাগ করে নেবার মন আছে, যারা তাদের সন্তানদের ভালোভাবে মানুষ করেছেন, যারা তাদের স্বামীদের সম্মান করেন, অথবা যারা দীর্ঘমেয়াদী অবিবাহিত জীবন বা নিঃসন্তানতার মধ্যেই ঈশ্বরের ওপর নির্ভর করে থাকেন।
আমি একটা মণ্ডলীর বিষয় জানি যেখানে একটা খুব চমৎকার চিন্তাভাবনা করা হয়েছে। সেখানে একজন যুবতীকে এমন একজন বয়স্কা মহিলার সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে যিনি কোনো এক ধরনের প্রচার কার্যে পারদর্শী, যেমন হাসপাতাল পরিদর্শন, হাঁটতে হাঁটতে ঈশ্বরের বাক্য শোনা, বড় সমাবেশে রান্না করা ইত্যাদি। এর মাধ্যমে সেই যুবতী তার কাছ থেকে অনেক কিছু শিখে নিতে পারছে। খুব সুন্দর, তাই না?
হ্যাঁ দিদি, খুবই সুন্দর। তুমি তো জানো আমরা সবাই অনুগ্রহ দ্বারা পরিত্রাণপ্রাপ্ত পাপী এবং ধীরে ধীরে প্রভু যিশুর প্রতিমূর্তিতে রূপান্তরিত হচ্ছি, আর আমরা কেউই এখনও শেষ হয়ে যায়নি। সেই জন্য আমাদের আরও খাঁটি হতে ভয় পেতে হবে না।
একে অপরের কাছে আমাদের দুর্বলতা প্রকাশ করতে হবে না। খ্রিস্টীয় পরামর্শ দানে ঈশ্বরের অনুগ্রহ আমাদের মধ্যে দিয়ে কাজ করে।
আমেন। ঈশ্বর বিশ্বাসী মহিলাদের আমাদের জীবনে এনেছেন বলে আমি তার উপর অত্যন্ত কৃতজ্ঞ। ঈশ্বরের সঙ্গে চলার পথে তারা আমাকে অনেক উৎসাহ দিয়েছেন এবং সমর্থন করেছেন, আর এখন আমি নিজেই সেই কাজ করা শুরু করেছি। এই সময় আরও অনেকেই আছেন যারা এই একই রকম ভূমিকা পালন করছেন, আর তাদের মধ্যে তুমি একজন। এই জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই। আসুন আরেকটা ভিডিও দেখি।
মেন্টাররা ব্লুবার্ড পাখির মায়ের কলাকৌশল থেকে গুরুত্বপূর্ণ শিক্ষা পেতে পারেন। এই পাখিরা ডিম ফুটে ছানা বার হলে তাদের ছেড়ে চলে যায় না, তার বদলে তারা তাদের প্রশিক্ষণ দেয় বাসার নিরাপত্তার মধ্যে না থেকে স্বাধীনভাবে উড়তে শিখতে। একইভাবে মেন্টারদের ভূমিকা থাকে যে তারা পরামর্শ গ্রহণকারীদের শেখাবেন তারা নিজেরা কিভাবে কাজ করবে আর তাদের জীবনে তারা কিভাবে সফল হবে। যেমনভাবে মা ব্লুবার্ড পাখি ছানাদের উড়তে শেখাবার আগে তাদের পরিপক্কতা লক্ষণের জন্য অপেক্ষা করে থাকে, মেন্টারদেরও সেই তথাকথিত শিক্ষাযোগ্য মুহূর্তগুলির প্রতি নজর রাখতে হবে। ব্লুবার্ড পাখিদের মতোই মেন্টারদের উচিত যখন কম বয়সী মহিলারা নতুন নতুন দক্ষতা শেখার চেষ্টা করে, তখন তাদের সমর্থন ও উৎসাহ দেওয়া যাতে বিফল না হয়ে পড়ে। মেন্টারদের আশা করা উচিত নয় যে তারা সবসময় নিখুঁত হবে। বাচ্চারা অলক্ষ্যে খেলে বেড়াবার সময়ে বাস্তব জীবনের কথা বললে আস্থা আর সম্পর্ক গড়ে ওঠে। এমন ঘটনা ঘটতে পারে যখন আপনি কোনো মহিলার সাথে একটা পার্কে দেখা করে হাঁটতে হাঁটতে আগের রাত্রে তার স্বামীর সঙ্গে ঝগড়া হওয়ার বিষয়ে কথা বলেন। এমন ঘটনা ঘটতে পারে যখন আপনি আপনার বাড়িতে তাকে চা বা মধ্যাহ্নভোজনে ডেকে সে কতটা সমাচ্ছন্ন অনুভব করছে সেটা তাকে প্রকাশ করতে দেন। মেন্টাররা সহানুভূতির সাথে শোনেন আর ঈশ্বরের বাক্য দেখিয়ে দেন এবং প্রার্থনায় শেষ করেন। যখন তার কঠিন সময়, তখন তাকে শাস্ত্র থেকে উৎসাহব্যঞ্জক পদ মেসেজ করার মতোই এই কাজ সহজ ও সরল।
প্রিয় বন্ধু, প্রভু যীশু হচ্ছেন মেন্টারের সবথেকে নিখুঁত একজন উদাহরণ।
ঠিক কথা। যীশু বারো জন মানুষকে মনোনীত করেছিলেন, তারা তার সঙ্গে বসবাস করতেন। তার শিষ্যদের তার সঙ্গে থাকতে দিয়ে তিনি তাদের মেন্টার হয়েছিলেন। প্রভু যীশু যখন প্রেম, ধৈর্য, বন্ধুত্ব, উদারতা এবং দয়ার উদাহরণস্বরূপ হচ্ছিলেন, তখন তারা তার পাশে থেকে জীবনের অভিজ্ঞতা লাভ করছিলেন।
আমাদের মনে হতে পারে যে এই গুরুত্বপূর্ণ কাজ করতে আমরা উপযুক্ত মহিলা নই, আর তার অনেক কারণ আছে, কিন্তু আমরা সত্যি করে সেই ধরনেরই মহিলা। ঈশ্বর যখন ইসরায়েলীয়দের প্রতিজ্ঞাত দেশে নিয়ে যাবার জন্য নেতৃত্বের ভার যিহোশূয়কে দিয়েছিলেন, তিনি বলেছিলেন, আমি যেমন মোশির সহবর্তী ছিলাম তেমনি তোমারও সহবর্তী থাকিব, যা লেখা আছে যিহোশূয় তার তিন অধ্যায় সাত পদে। ঈশ্বর আমাদের সহায় হবেন, তিনি আমাদের চালনা করবেন। তিনি যেমন যিহোশূয়কে মেন্টার হতে বা নেতৃত্ব দিতে প্রস্তুত করেছিলেন, একইভাবে তিনি আমাদেরও প্রস্তুত করবেন।
প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসী মহিলার দায়িত্ব হল যে সমস্ত মহিলারা বয়সে ছোট এবং বিশ্বাসে দুর্বল তাদের ধার্মিক নারীত্বে গড়ে তোলা। আমাদের সবার একই রকম দান থাকে না। তিত দুই অধ্যায় ঈশ্বরের আহ্বানের প্রতিক্রিয়া আমাদের ভিন্ন ভিন্নভাবে হয়, কিন্তু আমাদের প্রভু যীশু Christ আমাদের বয়স্কা মহিলাদের ভার দিয়েছেন যুবতীদের যত্ন নিতে। আমাদের মনের বাসনা হলো আমাদের মণ্ডলীতে তিত দুই অধ্যায়ের মহিলাদের মতো এক নতুন প্রজন্ম দেখতে পাওয়া। বয়স্ক মহিলারা যুবতীদের শিক্ষা ও প্রশিক্ষণ দিতে নিজেদেরকে উৎসর্গ করছেন। আমরা প্রার্থনা করি যেন তিনি আমাদের সেই রকম মহিলা তৈরি করেন।
আমরা আশা করি আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করে আপনারা উৎসাহিত হয়েছেন। তাই প্রিয় বন্ধু, স্ক্রিনে দেওয়া মিসড কল নাম্বারে একটি মিসড কল দেবার অনুরোধ রইল। প্রার্থনা নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।
যখন আমি স্মরণ করি তোমার ক্রুশটি প্রভু, ভুলিতে দিও না, দিও না আমারে, ভুলিতে দিও না, দিও না আমারে তোমার প্রেমটি কভু। যখন আমি স্মরণ করি তোমার ক্রুশটি প্রভু।
ক্রুশ যে আমায় সদা বলে দেয়, মরিলে গো তুমি পাপীদের ন্যায়। ক্রুশ যে আমায় সদা বলে দেয়, মরিলে গো তুমি পাপীদের ন্যায়। তোমার তো কোনো দোষ ছিল না গো, সবার হলে যে প্রতিভূ। যখন আমি স্মরণ করি তোমার ক্রুশটি প্রভু। হস্তপদ শিরবক্ষ বিদ্ধ সবার তরে, ক্ষমা প্রেম ত্যাগ দেখালে তুমি যে গলগথা ক্রুশ পরে। ঝরিল রক্ত ক্রুশেতে তোমার, মুক্তি মূল্য দিলে গো সবার। ঝরিল রক্ত ক্রুশেতে তোমার, মুক্তি মূল্য দিলে গো সবার।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন গীতা বিশ্বাস, কলকাতা থেকে।
কি ভাষায় আজি